আমার টাকা তার টাকা, তার টাকা আমার টাকা। বিয়ের 15 বছর পর এই ধারণা একদম মিথ্যা মনে হলো আমার কাছে। বিয়ের শুরু থেকে আস্তে আস্তে বুঝতে পারছিলাম, ভেবেছিলাম সময়ের সাথে সাথে পরিবর্তন আসবে। পরিবর্তন এসেছে। আগে যেটা ছিল ধোয়া ধোয়া, এখন সেসব একচোখা বিষয়গুলো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আমি মেহজাবিন হক মাইশা, আজ থেকে 15 বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলাম আকাশকে। বিয়ের প্রথম জীবনে টানপোড়েন ছিল, ধীরে ধীরে গুছিয়ে নিয়েছি সংসার। মাটির চুলা ছেড়ে গ্যাস, অটোবি ছেড়ে কাঠ, চার্জার ফ্যান ছেড়ে আইপিএস, দুরুমের বাসা ছেড়ে টাইলস করা বড় বাসা, এভাবেই সংসার গুছালাম। এসব করতে যে আমার বাবা মাকে সেভাবে সাপোর্ট বা সহযোগিতা কিছুই করতে পারিনি। কিন্তু হঠাৎ বুঝতে পারলাম আমার বাবা মায়ের প্রতি আকাশের দায়সারা উদাসীনতা, আমার আত্মীয়দের প্রতি অসামঞ্জস্য দৃষ্টি। আকাশ যখন তার বাড়িতে যায়, বাবা কি খাবে, মায়ের কিসে ভালো হবে, সবার কি চাওয়া, সব নিজের হাতে করার চেষ্টা করে। এমনকি বাসায় এসেও বাড়িতে ফোন করলে সবার খোঁজ রাখে। আমার খুব ভালো লাগে ওর দায়িত্ববোধ দেখে। গর্ব হয় এটা ভেবে যে আকাশ আধুনিক হলেও আলট্রা নয়। সন্তান হয়ে দায়িত্ব, ভাই বোনের কর্তব্য সে পারফেক্টভাবে পালন করছে। এতদিন এসব দেখে তৃপ্তি পেতাম, কিন্তু যখন আমার বাবার বাড়ি যাওয়ার সময় হয়, দেখি আকাশ আমাকে গুনে গুনে টাকা দেয়। 2 কেজি মিষ্টি, একটা বড় মাছ, গাড়ি ভাড়া, ছোটদের খাবার, ব্যাস এই নাও টাকা। হিসেব করে টাকা দিত। টাকা যখন ছিল না তখন ভাবতাম টানপোড়েন তাই মিতব্যয়ী। সেটা যখন দীর্ঘদিনে অভ্যেস হয়ে গেল তখন আর মানতে পারলাম না। কারণ আকাশের যেমন দায়িত্ব আছে, আমারও আমার পরিবারে ভালো মন্দ দেখার কর্তব্য রয়েছে। আমি কোনোদিন আমার বেতনের টাকাকে নিজের টাকা মনে করিনি। নিজে যে 2-4 টাকা সঞ্চয় করব তার প্রয়োজন অনুভব করিনি। কিন্তু আজ বুঝতে পারছি এসবের প্রয়োজন রয়েছে। একদিন আমার মামি শাশুড়ি শুনে বলল, তুমি খুব ভুল করছো মা, নিজের কিছু গোছাতে হয়। স্বামীকে বিশ্বাস করো সমস্যা নেই, কিন্তু মনে রেখো স্বামীরা কিন্তু মহামানব নয়। ক্রমেই বুঝতে পারলাম সত্যিই তাই। আকাশ বাবা মায়ের খোঁজ প্রতিনিয়ত নিলেও আমার বাবা মায়ের খোঁজ রাখে না। মাসেও একদিন ফোন করে না। নিজের বোনের কোনো খবরের টেনশনে অস্থির হয়ে যায়। কিন্তু আমার আত্মীয় অসুস্থ হলে কল তো দূরের কথা, আমাকে জিজ্ঞাসা করে জানতেও চায় না। অবশ্য ভুলটা আমারই। আমার প্রথমে বোঝা উচিত ছিল মুখ ও মুখোশ সবটাই মানুষের আচরণ, তাদের আলাদা করে বৈশিষ্ট্যের মাধ্যমেই চেনা যায়। বিয়ের প্রথম দিকে আকাশ আমার বাবা মাকে সবার সামনে আমার শ্বশুর, আমার শাশুড়ি বলে সম্বোধন করত। বিষয়টি ধরতে পারলেও ভাবতাম নতুন নতুন, তাই লজ্জা পাচ্ছে। বেশ কিছুদিন পর একদিন জিজ্ঞাসা করলাম, তুমি বাবা মাকে এভাবে সম্বোধন করো কেন? এটা কেমন কথা? সে যে উত্তরটা দিয়েছিল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বলল, বাবা মার সামনে তোমার বাবা মাকে ডাকলে আমার বাবা মা কষ্ট পাবে।
আমি হতবাক হয়ে গিয়েছিলাম সেদিন। খুব বলতে ইচ্ছে করছিল, আমিও তো আমার বাবা মার সামনে তোমার বাবা মাকে বাবা মা বলেই ডাকি, তাদের কোনো কষ্ট হয় না। নাকি কষ্ট শুধু ছেলের বাবা মায়ের জন্যই নির্ধারিত? মেয়ের বাবা মা মেয়ের সাথে সাথে তাদের সব কষ্টগুলো উপঢৌকন হিসেবে দিয়ে দিয়েছেন। হায়রে মানসিকতা, হায়রে আমাদের মানবিক সমাজ। সমাজ শুধু ছেলের বউয়ের আচরণের হিসাব কষতে ব্যস্ত, কিন্তু পুরুষের অনাচার কারো নজরে আসে না। বড় যে ছেলের মধ্যে এসব অনাচার সবচেয়ে বেশি, সেই হয় পরিবারের আদর্শ সন্তান। কিছুই বলিনি সেদিন, তবে দিন দিন এসব অসঙ্গতি খুব বেশি চোখে পড়ছিল। দেখতে দেখতে একদিন সিদ্ধান্ত নিলাম, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি বাবা মার জন্য কিছু না করি, তার জন্য পাপটা আমারই হবে, আকাশের হবে না। কয়েক মাস হলো বেতনে কিছু অংশ রেখে দেই। শীত আসছে। গত মাসে মাকে একটা গিজার কিনে দিয়েছি। গত পরশু বাবার পছন্দের মাছ, ওষুধ, মায়ের পছন্দের চিংড়ি, টাকি, শুটকি, আরও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দিয়েছি। প্রিয় মানুষের জন্য কিছু করা এ এক অন্যরকম আনন্দ। তাদের অবস্থা শোচনীয় নয়, তবুও সন্তান হয়ে তাদের ভরসা হতে পেরে এখন মানসিকভাবে খুব হ্যাপি। গত মাসে যখন মায়ের জন্য দামি একটা শাড়ি নিয়ে গেলাম, মা বলল, এত দামের শাড়ি কেন এনেছিস? আমি এত দামের শাড়ি পরি না, তুই ফেরত দিয়ে দে। আমি বললাম, না পরলে রেখে দিও। রাতে সবাই ঘুমিয়ে পড়লে হঠাৎ দেখি মা সেই শাড়িটা কাঁধে মেলে আয়নায় দেখছে। আমি সে দৃশ্য দেখে কেঁদে ফেলেছিলাম। সেদিন মনে হয়েছিল, এমন কান্না আমি কেন আরও আগে কাঁদিনি, এমন করে কেন আরও আগে ভালোবাসিনি, এমন সুখের কান্না যেন রোজ রোজ কাঁদতে পারি। শুধু ছেলেদের পরিবারকে দেখাই দায়িত্ব। সমাজের এই নিয়মকে আমি হাতুড়ি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিতে চাই। সমাজের চোখে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাই আজ আমি তৃপ্ত। এই তৃপ্তির গল্পটা হতে পারে আপনারও।